রহমানির রহিম। উপস্থিত সকলকে আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ জিহাদ হোসেন, আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত আছি। আমি বাংলাদেশ গণ অধিকার পরিষদ, তার লালমনিরহাট জেলা শাখার অর্থ বিষয়ক সম্পাদক। আসলে আজকে কালীগঞ্জের যে বিষয়ে আমরা মানে কথা বললাম, এই বিষয়গুলো হলো,
না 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 না, পরে দেন। না না না, আরে না, আমরা বক্তব্য নিতেছি, মাইক দেন।
না না, মাইকে বলো, তুমি মাইকে বলো।
হ্যাঁ,
এমন একটা মানে একটা কথা আছে যে এমন জীবন তুমি করিও গঠন, হাসিলে মরিলে কাঁদিবে তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তো অতএব আমরা ক্ষমতা পেয়ে অনেকে অনেক কিছু করি। আজকে আমাদের এই কালীগঞ্জের যিনি দীর্ঘদিন থেকে এমপি বা মন্ত্রী পদে ছিল, তা ওনার দীর্ঘদিন থাকায় আমাদের এলাকার লোক যেভাবে উপকৃত হওয়ার কথা, আমরা কেউ সেইভাবে কোনো উপকৃত হই নাই।
আলাদা করে নেওয়া লাগবে, আলাদা করে নেওয়া।
আপনারা অনেকেই অবগত আছেন, বিশেষ করে অনেক মানুষের জমি বেদখল হয়ে গেছে, তার প্রধান কারণ হইল ওনারা।
দেন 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 দেন, আলাদা করে নিতে হবে আমাকে। টেলিভিশনে
আমি আমার নিজের কথাই বলি, আমার ছোট ভাইয়ের জন্য চাকরির জন্য তিনবার গেছিলাম। আমার মা এক প্রকার ওনার হাতে পায়ে ধরছিল যে আমার এতগুলা ছেলে কেউ পড়াশোনা করে না, এই ছেলেটাই শুধু পড়াশোনা করছে।
তুমি নিবে?
তা বলতেছে যে ইয়া ঠিক আছে দেখবো, কিন্তু আমার পাশে যারা বড় বড় খাসি নিয়ে গেছে, মোরগ নিয়ে গেছে, টাকার বান্ডিল নিয়ে গেছে, তাদের চাকরি দিছে। অথচ আমার ছোট ভাই মেধাবী হওয়ার পরেও কোনো চাকরি পায় নাই। আমাদের মানে সব থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, আল্লাহ তাআলা যখন কিছু করে এটা মানে হতাশ হওয়ার কিছু নাই। এটা আপনারা অনেকে আনন্দিত হচ্ছেন, আনন্দিত হওয়ার কিছুই নাই, এটা আপনার শিক্ষা। আমরাও যদি কেউ কোনো না কোনোদিন যদি কেউ না কোনো নেতৃত্বের জায়গায় আসতে পারি, আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে, আমরা যেন কোনোদিন ক্ষমতার কোনো অপব্যবহার না করি, এটা সবাইকে মনে রাখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।